আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জের লৌহজংয়ের ঐতিহ্যবাহী তিন কাঠের ঘরের ভিডিও নিয়ে। তো আপনাদের সাথে আজকের এই ভিডিওতে অনেক অনেক ঘরের ভিডিও শেয়ার করব। এখানে হচ্ছে র ম্যাটেরিয়ালস, টিন, কাঠ এগুলা দিয়েই সুন্দর দৃষ্টিনন্দন ঘর তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন এদিকে মিস্ত্রিরা কাজ করতেছে। এই যে এরকম কাঠগুলি দিয়েই হচ্ছে বিভিন্ন ডিজাইন করে ঘর বানানো হয়। এই ঘরগুলি দেখতেও যতটা সুন্দর আর বসবাসের জন্য ততটাই সেফটি আর ভালো। আপনারা চাইলে আপনাদের বাজেটের মধ্যে সুন্দর করে এই ঘর তুলতে পারেন। আমাদের মুন্সিগঞ্জের হচ্ছে ঐতিহ্যবাহী ঘরই হচ্ছে এগুলা টিন কাঠের ঘর। তার মধ্যে আমাদের লৌহজং উপজেলা কলাবাগান কাঠপট্টিতেই এর বিশাল হাট, মানে মাছ গোসের যেরকম সবকিছুর হাট বসে, মেলা বসে, এটাকে সেই রকমই বলা চলে আমাদের এখানে। অনেক অনেক ডিজাইনের অনেক সুন্দর বিভিন্ন একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত ঘর হয়। আমাদের এই ঘর শুধু আমাদের জেলাতেই না, বিভিন্ন জেলাতেও ডেলিভারি করা হয়। পছন্দ করে অর্ডার করলে হচ্ছে পৌঁছে দেওয়া হয়। বলে না যে মক্কার মানুষ হজ পায় না, এটা আমার একদম বাড়ির পাশে, মানে এই পাশ আর ওই পাশ বলতে গেলে। আমার কখনো ওইরকম ভাবে ভিডিও করা হয়নি। আমার ফ্রেন্ডরা বলতো যে তোর বাসার সামনে তোদের ওইখানে এত সুন্দর সুন্দর ঘর হয় আর তোদের ট্রেডিশনাল জিনিস একটা, তা নিয়ে ভিডিও কেন করিস না? তো এই যে আজকে আমি এই ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিও করে দিচ্ছি, সবাই দেখে নেবেন। এই ঘরগুলা অনেক অনেক জেলার মানুষ এসে নিয়ে যায়, শুধু আমাদের মুন্সিগঞ্জের মানুষই নেয় না। এই ঘরগুলা দেখতে অনেক সুন্দর, আর এই ঘর দেখলেই বোঝা যায় আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জের মানুষের মন কত সুন্দর, আমরা কতটা শৌখিন মানুষ। এই ঘরের পেছনে অনেক টাকা খরচ যায়, যে টাকা দিয়ে মনে করেন একটা বিল্ডিং তুলে ফেলা যায় একতলা। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, পুরোটাই ভিডিও নিয়েছি। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মুন্সিগঞ্জের কারা কারা আমার ইউটিউব চ্যানেল প্রিয়সী পিয়াস এবং ফেসবুক পেজ ব্যাপারী কাজলে আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।